ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ? আমরা তো জানি না। এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে, যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগ। দেখবেন ইলেকশনের যত আলাপ আছে সেখানে আওয়ামী লীগের আলাপ নাই, আওয়ামী লীগের যে লেসপেন্সাররা আছে তাদের আলাপ নাই। এই যে twenty or ten or fifteen যে পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার, ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ? আমরা তো জানি না। এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে, যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগের। শেখ হাসিনা কি করতে পারে এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি। আমরা যদি বলি শেখ হাসিনা ভদ্র হয়ে যাবে, তওবা তিল্লা করে আবার মক্কা মদিনার পট্টি লাগাইয়া তসবিহ হাতে নিয়ে আবার ভদ্র হয়ে যাবে, এটা নিশ্চয়ই আপনার কেউ, আমি যদি এরকম বলি কেউ বিশ্বাস করবেন না। তাহলে আওয়ামী লীগ নেক্সট ইলেকশনে তার পদক্ষেপ কি হবে এইটার উপরে আমাদের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নির্ভর করে, যেটা নিয়ে আমরা অনেকেই এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বিএনপি কে দেখছি উনি নানা অ্যালায়েন্স নিয়ে মিটিং করছে, জামাতকে দেখছি ইসলামিক জোট তৈরি করার জন্য ব্যস্ত আছে, এনসিপি কে দেখছি তারা ব্যাপকভাবে মোবিলাইজ করার চেষ্টা করছে। কিন্তু next election and next five years Bangladesh কোন দিকে যাবে সেটা নিয়ে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা আপনাদের ব্যস্ততার মাঝেও এটার দিকে একটু মনোযোগ দেন। আওয়ামী লীগ যদি নির্বাচন বর্জন করে, ওয়েল এন্ড গুড, এটাই তো করার কথা তাদের। তারা যে সরকারকে মানে না, এই সরকারের অধীনে তারা নির্বাচন করবে, এটা কি কল্পনা করা যায়? কিন্তু এটা তো আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ কি কি করতে পারে? আওয়ামী লীগ অন্যান্য দলের অধীনে নির্বাচনে ঢুকতে পারে, তাদের প্রার্থী দিতে পারে, কি বলেন, পারে না? এখনো তো তাদের মনা, তাদের প্রতি ভালোবাসা সমৃদ্ধ দল আছে কিছু। আপনি তো গণতান্ত্রিক চেতনায় ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে বাদ দিতে পারবেন। এখন এই বি টিম বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার, তারা যখন ইলেকশনে আসবে এবং তারা যখন কম্পিটিশনে আসবে, কোথাও বিএনপির, কোথাও এনসিপির, কোথাও জামাতের, আমাদের দলের কথা বাদ দিলাম, তাহলে কি হবে? সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে। একটা ছোট্ট ঘটনা দেখেন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটিতে বা ছাত্র দলের কমিটিতে যখন একটা ছাত্রলীগের কোন উপসম্পাদকের নাম যোগ হয়, সেখানে একটা উত্তেজনা ক্রিয়েটেড হয় না, মিডিয়ায় আলোচনা হয় না? তাহলে আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে, সেখানে কি উত্তেজনা, কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন? কি কাদা ছোড়াছড়ি হতে পারে, কি ধরনের উত্তেজনা তৈরি হতে পারে? সেই উত্তেজনা ম্যানেজ করার ক্ষমতা কি এই আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম মাদ্দাজিল্লুহুল আলীর আছে? আমি তো দেখি না আছে বলে। এনিওয়ে, আমি যেটা বলতে চাই, এবং লম্বা কথা না বলে সুপারিশ হিসাবে আমি বেশ কয়েক জায়গায় বলেছি, অনেকে কথাকে পাত্তা দিচ্ছেন না।
আমার অনুরোধ হচ্ছে, আমরা যেহেতু একটা পনেরো ষোলো বছরের সংগ্রাম এবং একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে পরিবর্তন এনেছি, আপনারা ইলেকশনটাও সেই ঐক্যের মধ্য দিয়ে করেন, আমাদেরকে বাদ দেন। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, গণতন্ত্র মঞ্চ, বড় বড় যারা মানে আছেন, ঠিক আছে, গণ এই গণ অভ্যুত্থানের শক্তি। দুই হাজার আঠারোতে একটা ব্রড বেস ইউনিটি হয়েছিল, ভালো করে খেয়াল করে দেখেন। Doctor Kamal was in the center point, B N P behind the total unity. এক পাশে সে ইসলামিক দলগুলোকে রেখেছে, আর এক পাশে সে বামপন্থী দলগুলোকে রেখেছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্রড বেস ইউনিটি কার বিরুদ্ধে? সরকার, আওয়ামী লীগ, ভারতীয় হেজিমনি, সবকিছুর বিরুদ্ধে। তারপরে তো আমরা জয়ী হতে পারি নাই, পেরেছি? তারপরে তো ইলেকশন পাই নাই আমরা, পেয়েছি? পাই নাই। তাহলে আপনাকে যদি বাংলাদেশের স্থিতিশীলতা, জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা, অঙ্গীকার রক্ষা করতে হয়, আপনারা এখানে যত মানে শিক্ষা, সংস্কৃতি, নানা মন্ত্রণালয়ের মানে স্বপ্ন দেখেছেন, সবকিছুর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী পাঁচ বছরের রাজনৈতিক স্থিতিশীলতা। এবং কলকাতায় যে অফিস হয়েছে এবং কলকাতাকে কেন্দ্র করে ভারতীয় যে সাম্রাজ্যবাদ, যে ষড়যন্ত্র, সেটাকে যদি মোকাবেলা করতে হয়, আগামী পাঁচ বছর একটা স্টেবল পার্লামেন্ট, ডেমোক্রেটিক প্র্যাকটিস দরকার। ওই রাজাকার আর চাঁদাবাজের ঝগড়াঝাটি বহুত করতে পারবেন পরে, সেটা আপনারা পার্লামেন্টে গিয়ে করেন। কে কত কমিশন নিচ্ছে, সুযোগ পেলে সবাই আওয়ামী লীগরে আপনারা পুনর্বাসন করেন, আমরা দেখে ফেলছি। সুযোগ পেলে সবাই তদবির করেন, সুযোগ পেলে সবাই মানে ট্রান্সফার ব্যবসা করেন। আসল জায়গা হচ্ছে ক্ষমতা, ক্ষমতায় যে যাবেন সেই এটা করবেন। এই এক বছর আমরা বুঝে ফেলছি।